আমাদের রিসোর্টের ব্যালকনি থেকে জাস্ট ভিউটা একবার দেখুন, অসাধারণ, জাস্ট অসাধারণ।
আপনি যদি খুঁজে থাকেন ব্যস্ত জীবনের মাঝে একটুখানি মুক্তি, অসীম সমুদ্রের ঢেউ আর আকাশের নীলের সাথে নিজেকে হারিয়ে ফেলতে চান খুবই কম খরচে, তাহলে আপনার জন্য বেস্ট লোকেশন Mandarmani. Mandarmani র এই লোকেশনটা এবং এই রিসোর্টটা আমার মতে একদম বেস্ট, কারণ রিসোর্টটি একদম সি বিচের ধারেই, রিসোর্টের নিজস্ব সি বিচ বলা যেতে পারে এবং রিসোর্টে রয়েছে সুইমিং পুল, ঝাঁ চকচকে ওয়েল অর্গানাইজড রুম, যেটা একদম এফোর্ডেবল খরচে। তাই আমি আপনাদের সঙ্গে এই ভিডিওর মাধ্যমে টোটাল Mandarmani ট্যুরের সমস্ত ডিটেলস শেয়ার করব। আর এই ট্যুরটা আমার কাছে স্পেশাল, কারণ স্কুল লাইফের হোস্টেলের বন্ধুদের সঙ্গে প্রায় সতেরো বছর পর দেখা হচ্ছে এই ট্যুরের মাধ্যমে।
লাইফে আমরা সবথেকে বেশি মজা করে থাকি স্কুল লাইফে, আরও বেশি মজা এবং মস্তি করে থাকি স্কুল লাইফে হোস্টেলের বন্ধুদের সঙ্গে। তো সেই হোস্টেলের বন্ধুদের সঙ্গেই আজ বেরিয়েছি Mandarmani. এই ট্যুরটা খুবই স্পেশাল, কারণ হোস্টেলের বন্ধুদের সঙ্গে দেখা হচ্ছে প্রায় দশ থেকে বারো বছর পর। তো এই ট্যুরটা খুবই স্পেশাল হতে যাচ্ছে এবং অনেক কিছু ফান হতে যাচ্ছে। চলো সবার সঙ্গে আগে পরিচয়টা করে দিই।
এই যে আমাদের ছোট্ট ট্রিপ স্টার্ট হয়ে গেছে Mandarmani র উদ্দেশ্যে। পেছনে আমাদের মেম্বাররা, হ্যাঁ হ্যাঁ হুইলে আছে আমাদের, হ্যাঁ হুইলে আছে আমাদের সেন্ট্রাল, হ্যাঁ ফ্রম ইন্ডিয়ান অয়েল।
আমাদের লোকো পাইলট,
হ্যাঁ এদিকে সাদা গেঞ্জি পরে বোম বোম সাত্তক, মাঝখানে এস পোড়া, হ্যাঁ হ্যাঁ জেসিবি মেশিন ম্যানুফ্যাকচারার। হ্যাঁ তাহলে ওটা কি মেশিনের নামটা কি রে?
ম্যানুফ্যাকচার আবার তাহলে আমাকে ফাইন্যান্স মিনিস্টার করে দেবো।
হ্যাঁ এদিকে ফাইন্যান্স, একদম লাল গেঞ্জি পরে বাচ্চা করে যায়, দাড়ি কেটে মনে হচ্ছে মাত্র মাত্র, হ্যাঁ একদম ফাইন্যান্স, ফাইন্যান্সে বসে আছে।
সীতারামনের জামাই।
আর সামনে আমি হচ্ছে ডেন্টাল।
হ্যাঁ।
ক্লাসরুম, পড়াশোনা, হোস্টেলের রাত, সব কিছুকে পিছনে ফেলে আজ আবার আমরা পথে। ব্যস্ত জীবনে একটু ছুটি নিয়ে পুরনো বন্ধুত্বকে নতুন রূপে সাজিয়ে তোলার জন্য Mandarmani হলো আদর্শ জায়গা। যাত্রাপথে শুরু হলো আসল আনন্দ, কারণ বন্ধুদের সঙ্গে কাটানো সময়টাই ভ্রমণের সেরা অংশ। বলতে বলতে দীঘা আমরা পৌঁছে গেলাম। দীঘার বিশ্ববাংলা গেট ক্রস করার পর ডান দিকে আমরা তাজপুর মেরিন ড্রাইভের রোড ধরলাম। তাজপুর মেরিন ড্রাইভ যাওয়ার যে রোড, তা অসাধারণ।
সকাল সকাল পেট পুজো করার জন্যই মেরিন ড্রাইভের রোডেই দাঁড়ালাম আমরা।
শুধু ফ্রিতে, হ্যাঁ
একতারা পনেরো হাজার টাকা ইনকাম মাসে।
একদম।
শুধু ফ্রিতে করার চেষ্টা গরিবকে।
এই মেলা জমছে ভাই।
ব্রেকফাস্টটা সবসময় মুড়ি খাই, কারণ হচ্ছে মুড়ির কোনো সাইড এফেক্ট নেই। এই সময় যদি লুচি খেতাম তাহলে সারা দিনটা কিভাবে কাটতো ভগবান জানে। শেষ পাতে একটু অমলেট না হলে চলে?
প্রমোশন নিয়েছে তাই
এই ছোট্ট দোকানের খাবারে হয়তো বিরাট কিছু নেই, কিন্তু আছে হাসি, আড্ডা আর বন্ধুত্বের অমূল্য মেজাজ।
কাটনে রে ভাই, তোকে ব্লগে নিচ্ছি, এই যে প্রচারে আসুক, ঠিক আছে?
এই তাজপুর মেরিন ড্রাইভ যেন সিনেমার পর্দা থেকে উঠে আসা স্বপ্নের রাস্তা। এক পাশে অফুরন্ত সমুদ্রের নীল জলরাশি, অন্যদিকে সবুজে ঢাকা প্রকৃতি।
এই যে তাজপুর মেরিন ড্রাইভের মেরামতির কাজ চলছে, জেসিবিতে পাথর নামাচ্ছে, পাটটাকে আরো ভালোভাবে বাঁধানো হচ্ছে, উন্নয়ন একদম রাস্তায় দাঁড়িয়ে আছে।
এরপর আমরা তাজপুর সি বিচের দিকে ধীরে ধীরে চললাম, কিন্তু তাজপুর সি বিচ ঢোকার আগের যে রাস্তা প্রায় দু কিলোমিটার, সেটা খুবই খারাপ। উইকেন্ডে এলেও তাজপুর সমুদ্র সৈকত বেশ ফাঁকা ফাঁকা।
এই যে আমরা এখন তাজপুর সি বিচে পরিক্রমায় বেরিয়েছি ভোর দুপুরে, ভোর দুপুর ঠিক নয়, এখন নটা বাজে, কিন্তু ভোর দুপুরের মতোই আর কি সূর্যের তেজ।
হ্যাঁ, মোটামুটি চারটের সময় আমরা রওনা দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ভোর চারটের সময় রওনা দিয়েছি।
ভোর চারটে বল,
আপাতত আটটায় পৌঁছে গেছি। হালকা স্ন্যাক্স করে আমাদের সব স্কুল ব্যাচের টিম টিম মারোয়াড়ি মারোয়াড়ি প্লেয়ার আছে, সাদা সাদা
টিফিনটা খুব ভালো হয়েছিল
হ্যাঁ, সবই ন্যাংটো এলাকার বন্ধু হোস্টেলের, ঠিক
সাদা গেঞ্জি, ল্যাংটে হোস্টেলের
কিন্তু এখন প্যান্ট পরে আছে।
আছে। হ্যাঁ, কিন্তু এখন আমরা প্যান্ট পরে আছি।
ল্যাংটেওয়ালার বন্ধু। হ্যাঁ, এখনো প্যান্ট পরে আছি।
হ্যাঁ,
ল্যাংটেওয়ালার বন্ধু, হ্যাঁ, আমাদের সাথে মারোয়াড়িকে পেয়েছি আমরা, তারপরে ক্রেন ডিলার, ফাইন্যান্সের ম্যানেজার, হ্যাঁ, তারপরে আমাদের আমাদের সেন্ট্রাল
তারপরে সেন্ট্রাল, তার মধ্যে ডেন্টাল মেন্টাল।
যাকে দেখা যাচ্ছে না
ফাইন্যান্স মিনিস্টার।
অনেক কিছু আছে, যা ক্যামেরা ওদের ক্রেন ম্যানেজার, হ্যাঁ হ্যাঁ, সরোজ পড়া, হ্যাঁ, আমাদের crane manager, any crane contact mister Saroj Pora.
ক্যামেরায়, ক্যামেরা উল্টো দিকে, তিনি হচ্ছে মিস্টার শরৎ পড়িয়া।
Tazpur sea বিচে এসে তোর কিরকম লাগলো বল?
হুম, হ্যাঁ
ষাঁড়ের লড়াই দেখছি আবার এপাশে।
এদিকে এদিকে ক্যামেরাটা দেখাতে বলছি।
হ্যাঁ, তাজপুর সি বিচে আমরা এখন আছি।
হ্যাঁ, ষাঁড়ের লড়াই চলছে তাজপুর সি বিচে, মানুষজন খুবই কম, মানুষের থেকে গরু বেশি, গোমাতা।
হ্যাঁ হ্যাঁ,
লেবার কাট হয়েছে।
ওয়েদারটাও ঠিক আছে।
ধন্যবাদ।
সবচেয়ে ভালো লাগলো তাজপুরের এই ব্রিজ, যেটা তাজপুরের সঙ্গে মন্দারমণিকে কানেক্ট করে। আমরা আমাদের গোয়া রিসর্টে পৌঁছে গেছি। এটাই আমাদের একদিনের ঠিকানা। বারোটায় চেক ইন লেখা থাকলেও আমরা প্রায় সকাল দশটা নাগাদ চেক ইন করেছিলাম, কোনো এক্সট্রা চার্জেস ছাড়াই। রিসেপশনের পাশেই ওয়েল ডেকোরেটেড রেস্টুরেন্ট রয়েছে। আমাদের দিয়েছিল ফার্স্ট ফ্লোর। এটাই হচ্ছে আমাদের রুম। রুমটা সত্যিই খুব সুন্দর। টিভি, ফ্রিজ, ওয়ার্ডরোব, গিজার সব কিছুই রয়েছে। আমরা দুটো রুমে টোটাল সাতজন ছিলাম। রুমের সঙ্গেই অ্যাটাচ ব্যালকনি। ব্যালকনি থেকে জাস্ট ভিউটা একবার দেখুন। একদম সি বিচের ধারেই ছিল আমাদের রিসর্ট, সঙ্গে সুইমিং পুল। কালিদা জীবনে আর কি চায়? হোস্টেলের দুষ্টুমি, খুনসুটি আর হাসি যেন আবার ফিরে এলো এই সুইমিং পুলের জলে।
সমুদ্রের ধারে রিসর্ট, সামনে সমুদ্রের গর্জন আর পাশে বন্ধুদের হইচই, এর চেয়ে ভালো হুল্লোড় আর কী বা হতে পারে। এবার সুইমিং পুল থেকে সবাই মিলে ছুটে চললাম সমুদ্রে। এটাই হলো ট্রিপের আসল আনন্দ, স্বাধীনতা, বন্ধুত্ব আর অফুরন্ত পাগলামি, একদম শিশুদের মতো। গোয়া রিসর্টের সামনের যে sea beach, সেই সি বিচে লোকজন একদম কম থাকে, তাই আপনারা এখানে এলে ভালোভাবে এনজয় করতে পারবেন। তারপর লাঞ্চ সি বিচের ধারেই তারামা হোটেলে। যেহেতু আমাদের বাজেট একদম কম, তাই রিসর্টের রেস্টুরেন্টে আমরা খাইনি। তবে সব জায়গাতেই খাবারের রেট তুলনামূলক একটু বেশি।
কত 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 কত
ভাই দিতে দে তুই, ভাই ও কেন ঢুকে যাচ্ছিস?
তাহলে অভিষেক, এখানের খাবার কেমন লাগছে?
খাবার মোটামুটি খুব একটা ভালোও নয়, খুব একটা খারাপও নয়। হ্যাঁ,
দাঁড়া না, তুই চুপ কর না, ইন্টারভিউর মাঝে বকছিস কেন তুই?
আমরা গোয়া রিসর্টের মধ্যে আছি, কিন্তু আমরা বাইরে খাওয়া প্রেফার করলাম এই কারণে গোয়া রিসর্টে আমাদের অলরেডি অনেক লেট হয়ে গেছে।
হুম
হ্যাঁ, সেই জন্য আমরা বাইরে আগে থেকেই অর্ডার করেছিলাম পমফ্রেট মাছ, তার সাথে আমাদের আছে বিজেপি, শুটিং করছে সেন্ট্রাল।
হুম
হ্যাঁ, কিন্তু খাবারটা খুব যে আহামরি এরকম কিছু নয়, মোটামুটি চলে যাবে।
তোর মা গেল তোকে।
যেহেতু আমাদের বাজেটটা কম, তাই আমরা বাইরেই খাচ্ছি তারামা হোটেলে। অ্যাকচুয়ালি গোয়া রিসোর্টেও খাবার ব্যবস্থা আছে, ওখানে রেট অনেকটাই হাই, তাই আমরা একদম সি বিচের ধারে তারামা হোটেলে খাচ্ছি, গোয়া রিসোর্টের জাস্ট পাশেই।
এই মাছটা গেল কোথায়? মাছের সবজি শেষ তো করবো যেটা কই।
রাত্রে এই রিসর্ট হয়ে ওঠে আরও সুন্দর। সন্ধ্যায় সি বিচের পরিবেশ বেশ শান্ত এবং স্নিগ্ধ, শুনতে পাওয়া যায় শুধু সমুদ্রের গর্জন।
তো যারা একটু নিরিবিলি সি বিচ পছন্দ করেন এবং যারা কম খরচের মধ্যে সি বিচের ধারে রিসর্ট চাইছেন, তারা এই রিসর্টে আসতে পারেন, ভালো লাগবে। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল। পরের ভিডিওতে খুব শীঘ্রই দেখা হচ্ছে। ধন্যবাদ, ভালো থাকবেন।